শীত আপনি তখনই উপভোগ করতে পারবেন যখন আপনি ফজরের নামাজ পড়ার কিংবা পড়ানোর উদ্দেশ্য বের হবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। All Vlog six point nine YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতের কুয়াশা ঢাকা ভোর, চারিদিকে নিস্তব্ধ, শুধু মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের সুর। ঠান্ডা বাতাস শরীরকে কাঁপিয়ে দেয়, কিন্তু অন্তরের ভিতর থেকে একটা ডাক ওঠে, চলো রবের ডাকে সাড়া দিই। বিছানা গরম, মিষ্টি ঘুমটা, তারপরও যেন আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য মনটা ব্যাকুল। এটাই হচ্ছে প্রকৃত ঈমান। শীত যত কঠিনই হোক না কেন, ফজরের দুরাকাত সুন্নত দুনিয়া আর দুনিয়ার সব কিছুর চেয়ে মূল্যবান। আজকের এই শীতের সকালে যে ফজরের পথে হাঁটছে, সে জান্নাতের পথে হাঁটছে। তাই আসুন ঠান্ডা ভোরকে জয় করে রবের সামনে দাঁড়াই। ফজরের আলোর মধ্য দিয়ে শুরু হোক আমাদের দিন চলা। ভিডিওটি আর বড় নয়। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।